অমোচনীয় কালি এর ক্ষেত্রে আপনাদেরকে এইটুকু আমরা বলতে পারি যে এটি 3D লেভেলের নিরাপত্তা, আমরা শুধুমাত্র কালির উপরে নির্ভর করছি না, 3D লেভেলের নিরাপত্তা। যে শিক্ষার্থী আইডি কার্ড নিয়ে আসবে, আইডি কার্ডের অথেন্টিসিটি যাচাই করব। আইডি কার্ড শুধু হলেই হবে না, তার ভোটার আইডির জন্য একটি ইউনিক আইডি দেওয়া হয়েছে, সেটি যাচাই করব। তারপর তার ছবিযুক্ত ভোটার আইডি আছে, যেটি আমরা ছবিযুক্ত ভোটার ছবির সাথে মিলিয়ে ভোটারকে আমরা পরিচয় নিশ্চিত হব। নিশ্চিত হওয়ার সংক্রান্ত বিষয়ে কোনো ধরনের সন্দেহ তৈরি হলে আমাদের একটি বিশেষ গোপনীয় কিউআর কোড ওখানে আছে। ফলে আমরা এটাকে নাম দিয়েছি 3 ডাইমেনশনাল সিকিউরিটি। এটিকে অগ্রাহ্য করে কোনো অবস্থাতেই কোনো ধরনের ভোটের জালিয়াতি করার কোনো সুযোগ আমরা রাখিনি। তারপরেও যেই প্রশ্নটি এসছে অমোচনীয় কালি, আমরা ভোটারদেরকে অনুরোধ করেছি অমোচনীয় কালি ব্যবহার করতে সহযোগিতা করবেন। এবং আমরা আপনাদেরকে এইটুকু বলি, রাজশাহী বিশ্ববিদ্যালয় সব ধরনের মেজার নিয়েছে। আমরা অতি উন্নত মানের যে পার্মানেন্ট ইঙ্ক যেটি আছে সেটি আমরা আমদানি করেছি রাকসু নির্বাচনকে সফল করার জন্য, যেহেতু কোনো ধরনের প্রশ্ন না উঠতে পারে। আমার কাছে মনে হচ্ছে অমোচনীয় কালি একজন শিক্ষার্থী যে বা ভোটার যিনি একবার ভোট দিবেন, প্রদান করে যাবেন, তাকে আমরা 3 ডাইমেনশনাল অবজারভেশনে রাখবো। তিনি কোনো অবস্থাতেই ডুপ্লিকেট কিংবা কোনো ধরনের প্রতারণার আশ্রয় নিয়ে আবার ভোট দিয়ে ভোট কেন্দ্র থেকে পালিয়ে যাবেন, এইটি শুধুমাত্র অমোচনীয় কালির উপর নির্ভর করে না। সুতরাং অমোচনীয় কালি one of the security elements, but not only the security elements. ফলাফলের বিষয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে তিক্ত অভিজ্ঞতা দিয়ে মধ্যে দিয়ে গিয়েছি সেগুলো দিয়েছে, আমরা ওই বিশ্ববিদ্যালয়ের অভিজ্ঞতাগুলো শেয়ার করেছি এবং সেটাকে কি করে এই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের নির্বাচনে কোনোভাবেই প্রভাব না ফেলে।